সন্ত্রাসমুক্ত, দখলমুক্ত ও চাঁদাবাজি মুক্ত একটি মিরপুর গড়ে তোলার জন্য সেই প্রত্যয় ব্যক্ত করার লক্ষ্যে আজকে আমাদের এই গণমিছিল। আমরা এলাকার জনগণের পাশে আছি, যে কোনো ধরনের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমরা সোচ্চার আছি। শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডের জন্য অনেকেই বহিষ্কার করা হয়েছে। তাই আমরা জনগণকে জানাতে চাই, আপনারা আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত শান্তিপূর্ণভাবে এলাকায় বসবাস করবেন।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।